আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার মনোরম দৃশ্য। আসলে এমন একটি দৃশ্য যা মানুষের মনকে কেড়ে নেয়। দেখুন কত সুন্দর লাগছে গ্রাম বাংলার সবুজ শ্যামল ছায়া, সবুজ শ্যামল গাছগাছালি, কত সুন্দর লাগছে। দেখুন আসলে পরিবেশটা কত সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। আসলে এই গ্রাম যতটা সুন্দর, গ্রামে যতটা সুন্দর লাগে, শহর, ঢাকা শহর বা উন্নত জায়গায় এরকম আসলেই এই সুখটা পাওয়া যায় নাই, এই শান্তিটা মিলে না। যতটা শান্তি লাগে, যতটা মনে সুখের হাওয়া বসাইতে পারে গ্রাম বাংলার দৃশ্য, ঠিক ততটা সৌন্দর্য অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। সবুজ শ্যামল ছায়া, গাছের বাতাস যখন শরীরে লাগে, এই সুখটা কোথাও খুঁজে পাওয়া যায় না, একমাত্র গ্রাম ছাড়া কোথাও খুঁজে পাওয়া যায় না। আসলেই গ্রামের বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না। গ্রাম তো গ্রামই, যতটা সৌন্দর্য গ্রামে খুঁজে পাওয়া যায় ততটা সৌন্দর্য কোথাও পাওয়া যাবে না, বা ততটা আরাম, ততটা শান্তি কোথাও মিলে না।